মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর বাংলাদেশের প্রতি তাদের সমর্থন পরিবর্তন হবে কিনা এ নিয়ে চলছে জল্পনা কল্পনা। এ বিষয়ে মার্কিন বৈদেশিক নীতি বিশ্লেষক এবং অবসরপ্রাপ্ত সিনিয়র মার্কিন foreign service officer John Danilovich একটি নিবন্ধন লিখেন। নিবন্ধনে তিনি উল্লেখ করেন, বাংলাদেশ নিয়ে মার্কিন প্রশাসনের অবস্থান পরিবর্তন হবে না, বর্তমান সরকারের প্রতি তাদের সমর্থন অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, আমি মনে করি ট্রাম্প প্রশাসন থেকে বাংলাদেশের ভয় পাওয়ার কিছু নেই, বরং বাংলাদেশের উচিত মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্যদের সাথে অংশীদারিত্বে একটি ভালো ভবিষ্যৎ গড়ে তোলার জন্য এই ঐতিহাসিক সুযোগের সদ্ব্যবহার করা। গত ২০ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট পদে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। তার শপথ গ্রহণের পরদিন আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি বিশেষ কিছু পরিবর্তন হয়নি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সহকর্মীরা সাধারণ নির্বাচনের আগে বাংলাদেশের সংস্কারের জন্য তাদের গুরুত্বপূর্ণ কাজ চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যথারীতি বিচারের হাত থেকে পালাতে নয়াদিল্লিতে রয়েছেন। এই সমস্ত কিছু দেখার পরে আমি অবাক হয়েছিলাম যে কিভাবে অনেকে ভবিষ্যৎবাণী করেছিল যে ট্রাম্প অফিসে আসার পর সবকিছু বদলে যাবে, কিন্তু কিছুই হয়নি, বাংলাদেশের সবকিছুই ঠিকভাবে চলছে। তিনি আরও লিখেন, শপথ গ্রহণের পর ট্রাম্প প্রশাসনের বৈদেশিক নীতির অগ্রাধিকারের কিছু রূপরেখা ফোকাসে এসেছে। প্রত্যাশিতভাবে প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার সীমান্তে সংকট এবং অভিবাসনের বৃহত্তম সমস্যা মোকাবেলায় অবিলম্বে পদক্ষেপ নিয়েছেন। তিনি বাণিজ্য সমস্যা এবং জ্বালানি নিরাপত্তা মোকাবেলার উপর জোর দিয়েছেন। সেই সঙ্গে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন ট্রাম্পের কাছে কম গুরুত্ব পেয়েছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে তিনি প্রত্যাহার করে নিয়েছেন। সেক্রেটারি মার্কো রুবিও স্টেট ডিপার্টমেন্টে পা রেখে পররাষ্ট্রনীতি প্রণয়ন ও বাস্তবায়নে অগ্রাধিকার ভূমিকা নেবার প্রতিশ্রুতি দিয়েছেন। কোয়াডে বিদেশ মন্ত্রীদের আমন্ত্রণ এবং তাদের সাথে মার্কো রুবিওর যৌথ ও দ্বিপাক্ষিক বৈঠক ইন্দো প্যাসিফিক অঞ্চলের গুরুত্বের ওপর ইঙ্গিত দেয়। ওয়াশিংটনে যখন এসব ঘটছিল তখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দোভাষে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় যোগদান করেছিলেন। সেখানে তিনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক করেন এবং বেশ কয়েকটি প্যানেল এবং বিষয়ভিত্তিক ইভেন্টে অংশ নেন।
দোভাষে ইউনূসের উপস্থিতি তার বৈশ্বিক সেলিব্রিটি ইমেজ এবং সেই সাথে বাংলাদেশের সংস্কার এজেন্ডাকে সমর্থন করার জন্য একত্রিত আন্তর্জাতিক জোটের আকাঙ্ক্ষার ওপর জোর দিয়েছেন। নিঃসন্দেহে দোভাষের বেশিরভাগ সরকারি এবং ব্যক্তিগত আলোচনা ট্রাম্পের অভিষেককে কেন্দ্র করেছিল, কারণ অংশগ্রহণকারীরা বিবেচনা করার চেষ্টা করছিলেন কিভাবে ট্রাম্প প্রশাসনের সাথে সর্বোত্তমভাবে সম্পৃক্ত হওয়া যায়। কোয়াড পররাষ্ট্রমন্ত্রীরা যারা বাংলাদেশের জন্য একটি ভালো ভবিষ্যৎ দেখার ইচ্ছা প্রকাশ করেছেন এবং যৌথ বিবৃতি দিয়েছেন, তাদের সেই বক্তব্যের ওপর মনোনিবেশ করা উচিত। এই প্রেক্ষাপটে বাংলাদেশের গণতান্ত্রিক ও রাজনৈতিক সংস্কার আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এটি কোয়াডের এজেন্ডার ভিত্তি হিসেবে আবির্ভূত হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বর্তমানে যা কিছু করছে তা কোয়াড পররাষ্ট্রমন্ত্রীদের দ্বারা বর্ণিত লক্ষ্যগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। আগামী সপ্তাহ এবং মাসগুলোতে দক্ষিণ এশিয়ার ট্রাম্প প্রশাসনের নীতি সম্পর্কে আরও বিশদভাবে জানা যাবে, বিশেষত যখন প্রধান রাজনৈতিক নিয়োগপ্রাপ্তদের নাম প্রকাশ্যে আসবে এবং সিনেটে তা নিশ্চিতকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে। সময়ের সাথে সাথে ট্রাম্প, রুবিও এবং তাদের টিম বাংলাদেশের দিকে তাদের মনোযোগ দেবে এবং অন্তর্বর্তী সরকার ও অন্যান্যদের স্টেক হোল্ডারের সাথে জড়িত হবে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।